Hello guys, welcome to my another new mini blog. অনেক স্ট্রাগল করার পর ফাইনালি আমি যাচ্ছি আমার ছোট্টবেলার বান্ধবীর engagement অনুষ্ঠানে। তো চলো আজকে শেয়ার করি। আমি অনেক টায়ার্ড ছিলাম, ভার্সিটি থেকে আসার পর রেডি হয়ে যে এখন যাচ্ছি। এই যে পৌঁছে গেছি, দেখি আমার বান্ধবীরা খাওয়া শুরু করে দিছে আমাকে ছাড়া। এই বান্ধবী চুল ছাড়ে নাই, তাই আমাকে বকাঝকা করতেছিল। পরে তার ভিডিও আবার আমি নতুন করে নিছি, কিন্তু ও তো আর জানে না আমি পুরনো ভিডিও ক্লিপটাও দিয়ে দিব। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভেনুটা। ভেনুটা অনেক সুন্দর ছিল, মিরপুর তেরো প্রিন্স বাজার। অ্যাট ফার্স্ট গেছি, কিন্তু সব কিছুই আমার কাছে ভালো লাগছে। এই যে আমাদের কেশবতী কন্যা ব্রাইড, এই যে ব্রাইডকে আজকে টু মাচ প্রিটি লাগছে। এই যে আমাদের জামাইবাবু কমলা লেবু। আর এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মূলত আমার খাবার দাবার আজকে সব আমার বেয়াই মশাই উঠাই দিছে। বেয়াই মশাইকে একটু পরে দেখাবো, আগে আমি একটু ঢং করে নেই। এই যে ঢং করছি, দেখবেন একটু পরপরই ঢং করছি, এই যে শুধু ঢংই দেখবেন। এখন আমাদের আশীর্বাদের টাইম চলে আসছে। ব্রাইড আর গ্রুম একটু ফটো সেশন করে নিচ্ছে, তারপরে আশীর্বাদ শুরু হবে। ওরা বসলো, একটু ফটো সেশন হবে। এই যে পুরোহিত মশাই ফার্স্টে আশীর্বাদ করছে। এখন আমি আমার বান্ধবীকে একটু দেখাই দিব, তারপরে আমি দেখাবো ডালা। ছেলের বাড়ি থেকে অনেক সুন্দর সুন্দর ডালা তারা সাজিয়ে নিয়ে এসেছে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কতগুলো ডালা নিয়ে আসছে ওর জন্য। এই যে ওর হবু শ্বশুর শাশুড়ি ওকে আশীর্বাদ করছে। তারপরে এই যে আমি আবার একটু ঢং করতে চলে আসছি। এই যে আবার একটু ঢং করব চুলটা নিয়ে। এই তো এগুলোই তো আমাদের কাজ আসলে মেয়েদের। এই যে ওর ঠাম্মা আশীর্বাদ করছে, ওকে খাইয়ে দিচ্ছে। এই যে আমার সুন্দর বিয়াই মশাই চশমা পরা, দেখেছেন আপনারা? সুন্দর না? এই যে আমরা চলে আসছি বান্ধবীদের দল। আজকে অনেকগুলো বান্ধবী মিসিং ছিল, আশা করি পরবর্তী কার্যক্রমে তারাও চলে আসবে। এই যে এখানে একটা মজার বিষয় হবে এখন। এখন আমি এখানে বসার জায়গায় পাচ্ছিলাম না, জামাইবাবু আমাকে বললো আমার কোলে বসো। এই শুনে দেখবেন আমি কি একটা হাসি দেওয়ার লজ্জা পেয়ে যায়। ফার্স্টে ভাবছিলাম জামাইবাবু অনেক লাজুক, পরে দেখলাম জামাইবাবুই আমাকে লজ্জা দিয়ে দিল। হ্যাঁ, যাই হোক, এখন একটা মজার বিষয় করব আমি। ও তার আগে আমি আগে আশীর্বাদ করে নেই। এই যে এখন আমি একটু জামাইবাবু কমলা লেবুকে আশীর্বাদ করব, আর একটু পরে আমি আমার বান্ধবীকেও আশীর্বাদ করব। সবসময় চাই ও যেন এরকম হাসি মুখেই থাকে। আপনারা সবাই ওর জন্য অনেক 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 আশীর্বাদ আর দোয়া করবেন, যেন সব সময় এমন হাসি খুশি থাকে। এই যে এখন মজার পাটটা চলে আসছে। এই দেখেন, আমি তো ভাবছি যে আমিই নিয়ে খেয়ে ফেলবো, কিন্তু জামাইবাবু আমাদের অনেক চালাক। দেখবেন কিভাবে খেয়ে ফেলে মিষ্টিটা। একটু পরেই দেখি চোখের পলকে নাই মিষ্টিটা। কে খেলো কে খেলো? জামাইবাবু খেলো।
এই যে আমি আর আমার বান্ধবী লাস্টে একটু ঢং করে বান্ধবী বাই বাই দিয়ে দিবে, কারণ প্রোগ্রাম শেষ। এখন আমার তো একটু ঢং করাই লাগে, কারণ আমি এখন বলবো আপনাদেরকে টাটা, বাই বাই, খুদা হাফিজ। সবাই আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।